Come on! I gotta reload. Just let us walk out of here. You give Bucky a bad name. Homie, get out!
Welcome back to another brand new video. কী অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, অফলাইন গেম খেলতে কে না পছন্দ করে? পার্সোনালি আমি নিজেও অফলাইন গেমগুলো খেলতে অনেক পছন্দ করি। তো আমি জানি তোমাদের অনেকেই আছো অফলাইন গেম খুঁজো, মনের মতো কোনো গেম খুঁজে পাও না অফলাইনে খেলার মতো। তাই তো গাইস, আজকের ভিডিও তোমাদেরকে এমন কিছু top five high graphics offline game দেখাতে চলেছি, যেগুলো গেম তুমি যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। সো গাইস, আজকের ভিডিও তোমাদেরকে যে গেমগুলো দেখবো, এগুলো গেমের মধ্যে তুমি দেখতে পারবে ওপেনার ম্যাপ, তুমি দেখতে পারবে car driving game, car racing car game, আরও অনেক ধরনের গেম দেখতে পারবে। আমার কাছে পার্সোনালি গেমগুলো অসাধারণ লাগছে। আমি মনে করি তোমরা যখন তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো যাই হোক গাইস, এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো। আশা করি তোমরা সকলেই ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য ধরে দেখবা। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে করে লাইক দিয়ে দাও। তো চলো গাইস, আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, তোমাদের নাম্বার ফাইভে যে গেম দেখছি সেই গেমটা হচ্ছে হেলি হক্স স্নাইপার হান্টার গেম। তো গাইস, তোমাদের মধ্যে অনেক ধরনের গেমার আছে, তোমরা চাও স্নাইপার নিয়ে অ্যাডভেঞ্চার করতে, স্নাইপার দিয়ে শুটিং করতে এবং মূলত স্নাইপার দিয়ে গোলাগুলি করতে এবং অ্যাডভেঞ্চার একটা ফিলিং নিতে, এরকম ফাইটিং একটা গেম খেলতে চাও, তাহলে বলবো ভাই এই গেমটির কথা। কেননা এই গেমটির মধ্যে তুমি একটা স্নাইপার ম্যান থাকবে, যে স্নাইপার ম্যান হিসেবে বিভিন্ন ধরনের এনিমেল শিকার করবে, বিভিন্ন জম্বির সাথে ফাইটিং করবে। তুমি এই গেমটির মধ্যে সম্পূর্ণ একটা উপরের ম্যাপ পেয়ে যাবে, ম্যাপের মধ্যে অ্যাডভেঞ্চার করতে পারবে। গেমটির মধ্যে আরও অন্যান্য ফিচারগুলো আছে, সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে। গেমটির মধ্যে একটা ক্যারেক্টার দেখতে পারবে, যে ক্যারেক্টার তুমি কাস্টমাইজ করতে পারবে। তুমি গেমটির মধ্যে কার চালাতে পারবে। গেমটির মধ্যে আরও অনেক ধরনের ফিচার আছে, তুমি চাইলে প্লেন মানে হেলিকপ্টার চালাতে পারবে এবং হেলিকপ্টার থেকে বিভিন্ন অ্যানিমেল শিকার করতে পারবে। আরও গাইস, এই গেমটির মধ্যে অনেক মজাদার ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস আছে। তুমি যখন গেমটি খেলবে আশা করি গেমটি সম্পর্কে বুঝতে পারবে এবং গেমটি খেলে অনেক মজা পাবে। তো I think আশা করি তোমরা সকলে গেমটা একবার ডাউনলোড করে খেলে দেখবা। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটির সাইজ হচ্ছে একশো চৌরাশি এমবি। আর গেমটি সম্পূর্ণ অফলাইনেও খেলতে পারবে, তুমি চাইলে অনলাইনেও খেলতে পারবে। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানায় দিবা। তো গাইস, তোমাদের নাম্বার ফোরে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে ড্রিফট ম্যাক্স রিয়েলিস্টিক। যাই হোক গাইস, তোমাদের মধ্যে অনেকে আছো রিয়েলিস্টিক কার ড্রাইভিং গেম খেলতে পছন্দ করো, তাহলে বলো ভাই এই গেমটির কথা। কেননা এই গেমটির মধ্যে তুমি যখন রিয়েলিস্টিক কার ড্রাইভিং করবে, তুমি যখন গাড়িগুলো ড্রিফটিং করবে, আশা করি তোমাদের সাথে সত্যি দুর্দান্ত এবং ভালো লাগবো। কেননা পার্সোনালি যেহেতু আমার কাছে গেমটার মধ্যে গ্রাফিক্স বলো, গেমটির গাড়ির ড্রাইভিং বলো, ড্রিফটিং বলো, সব কিছু অ্যামেজিং লাগছে। আর গেমটির মধ্যে আছে সম্পূর্ণ একটা উপরের ম্যাপ, যে ম্যাপের মধ্যে তুমি অনেক ধরনের গাড়ি চালাতে পারবে, বিভিন্ন ধরনের ড্রিফটিং করতে পারবে, তুমি চাইলে রেসিং করতে পারবে। গেমটির মধ্যে আরও অনেক ধরনের ফিচার আছে, লাইক তুমি গাড়িগুলো কাস্টমাইজ করতে পারবে। এক কথায় অসাধারণ একটা গাইস।
গেম একটা গেম। তো গাইস তুমি যদি এরকম টাইপের একটা গেম খেলতে পছন্দ করো, অবশ্যই তোমাদেরকে রিকমেন্ড করবো তুমি একবার হলে গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো গাইস। কেননা বলছি তোমাদের জন্য, কেননা এই গেমটা তোমরা যারা খেলবে আশা করি গেমটি সম্পর্কে বুঝতে পারবে। তো I think আশা করি তোমরা সকলেই এই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে তিনশো তিরিশ এমবি। আর এই গেমটি তুমি চাইলে অফলাইনে খেলতে পারবে, তুমি চাইলে অনলাইনেও খেলতে পারবে। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অথবা তুমি গেমটি সম্পর্কে অনেক কিছু জানো, তাহলে আমাদের কমেন্ট করে জানাই দিতে পারো। তো গাইস তোমাদের তিন নম্বরে যে গেমটি দেখছি সেই গেমটি হচ্ছে ড্রাইভার হাইও হিরো। তো যাই হোক গাইস তোমাদের মধ্যে অনেকেই আছো ইউরো ট্রাক সিমুলেটরের গেম প্লে ভিডিও দেখছো। ইউরো ট্রাক সিমুলেটর গেমটা মূলত একটা পিসি গেম। তো ফাইনালি পিসি গেমের মতো মোবাইলের জন্য নতুন একটা গেম লঞ্চ করেছে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও। এই গেমটা তোমরা যারা খেলবে তোমাদের কাছে ইউরো ট্রাক সিমুলেটর একটা ফিলিং দেবে এই গেমটি খেলার পর। কারণ পার্সোনালি যত এই গেমটি আমার কাছে অনেক ভালো লাগছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে গাইস এই গেমটির মধ্যে তুমি চাইলে মাল্টিপ্লেয়ার মোড তোমার ফ্রেন্ডের সাথে তুমি খেলতে পারবে, তুমি চাইলে কথা বলতে পারবে। গেমটির মধ্যে যে বিভিন্ন ট্রাক থাকবে সেগুলো ট্রাক কাস্টমাইজ করতে পারবে, তুমি চাইলে মাল নিয়ে এক জায়গাতে আরেক জায়গায় পৌঁছে দিতে পারবে। গেমটির মধ্যে আছে সম্পূর্ণ একটা উপর ম্যাপ, যে ম্যাপের মধ্যে তুমি চাইলে ঘোরাঘুরি করতে পারবে, ট্রাকগুলো যে থাকবে সেগুলো ট্রাক কাস্টমাইজ করতে পারবে। গেমটির মধ্যে আর অনেক ধরনের ফিচার আছে গাইস। তুমি যখন গেমটি খেলবে আশা করি তোমাদের সকলের কাছে গেমটা অনেক ভালো লাগবে। যদি গাইস আমার কথা বলি, আমার কাছে পার্সোনালি গেমটা অনেক ভালো লাগছে এবং গেমটা খেলে আমি অনেক মজা পাইছি। তোমরা যখন তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। যদি বলবো গাইস তুমি যদি ইউরো ট্রাক সিমুলেটর গেম মোবাইলে খেলতে চাও তাহলে তুমি এই গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। I think আশা করি তোমরা সকলে একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখবা। তো যাই হোক গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে চারশো পঁয়ষট্টি এমবি। আর গেমটি তুমি চাইলে অফলাইনে খেলতে পারবে, তুমি চাইলে অনলাইনেও খেলতে পারবে। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাই দিবা। তো গাইস তোমাদের দুই নম্বরে যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে জাপান স্পোর্টস কার সিমুলেটর। যাই হোক গাইস তুমি যদি জাপান সিটিটা ঘুরে দেখতে চাও তাহলে এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, কেননা এই গেমটির মধ্যে সম্পূর্ণ একটা জাপান সিটি দেওয়া হয়েছে, যে সিটির মধ্যে বিভিন্ন ধরনের দামি দামি স্পোর্টস কার দেওয়া হয়েছে, যেগুলো কার তুমি চাইলে ড্রাইভিং করতে পারো। তোমার যে ক্যারেক্টার থাকবে তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও। এই গেমটির মধ্যে অসাধারণ কিছু গাড়ি দেওয়া হয়েছে যেগুলো কার তুমি চাইলে ড্রাইভিং করতে পারো এবং গাড়িগুলো কাস্টমাইজ করতে পারো। গেমটির মধ্যে আছে সম্পূর্ণ একটা ওপেন ম্যাপ, যে ম্যাপের মধ্যে তুমি চাইলে ঘোরাঘুরি করতে পারো। মূলত একটা জাপান সিটির একটা ম্যাপ দেওয়া হয়েছে। গাইস আমার কাছে পার্সোনালি গেমটার গ্রাফিক্স অনেক ভালো লাগছে। তো আমি মনে করি তোমরা যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর কতটা রিয়েলিস্টিক এবং ইন্টারেস্টিং মজাদার একটা গেম। গাইস তুমি যদি এরকমই রিয়েলিস্টিক কার ড্রাইভিং গেম খেলতে অনেক পছন্দ করো জাপান সিটির মধ্যে, তাহলে তুমি এই গেমটি ডাউনলোড করে খেলে দেখবা, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। কেননা তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটি ভিডিও। গাইস তোমার যদি গেমটি ভালো লেগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখবা। তো I think আশা করি তোমরা সকলে এই গেমটা সম্পর্কে বুঝতে পারছো। তো গাইস এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটি হচ্ছে একশো উনিশ এমবি। আর গেমটি তুমি চাইলে অফলাইনে খেলতে পারো, তুমি চাইলে অনলাইনেও খেলতে পারো। আর এই গেমটির মধ্যে তুমি চাইলে মাল্টিপ্লেয়ার মোড তোমার ফ্রেন্ডের সাথেও খেলতে পারবে। I think আশা করি তোমরা সকলে গেমটা সম্পর্কে বুঝতে পারছো।
তো যাই হোক গাইস, এই গেমটা যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো যাই হোক গাইস, তুমি নাম্বার ওয়ান গেমটা দেখার আগে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক নিয়ে যেতে থাকো, প্লিজ ভাই এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে করে লাইক দিয়ে দাও। তো চলো দেখা যায় আমাদের এক নম্বর গেমটা সম্পর্কে। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার ওয়ানে যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে কার কিং মাল্টিপ্লেয়ার ইনশার্ট। তো গাইস, তোমরা সকলেই জানো ভিডিও লাস্টে এক নম্বর গেম হিসেবে অত্যন্ত সেরা এবং ইন্টারেস্টিং মজাদার কিছু গেম দেখাই, তোমরা সকলেই জানো। তো এই গেমটার কথা কি বলবো, পার্সোনালি গেমটা আমার কাছে অনেক ভালো লাগছে, কেননা গেমটির মধ্যে যে কারগুলো আছে সেগুলো গাড়ির ইচ্ছা মতো কাস্টমাইজ করা যায়, কালার করা যায়, চাক্কা চেঞ্জ করা যায়। গেমটির মধ্যে আছে দামি দামি স্পোর্টস কার, যেগুলো কার চালানো যায়। তুমি তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটির ভিডিও। এই গেমটির মধ্যে সম্পূর্ণ একটা উপরে ম্যাপ পেয়ে যাবে, যে ম্যাপের মধ্যে ঘোরাঘুরি করতে পারো, তুমি চাইলে রেসিং করতে পারো। গেমটির মধ্যে যে তোমার ক্যারেক্টার থাকবে সেই ক্যারেক্টার তুমি চাইলে কাস্টমাইজ করতে পারো। তুমি যে গাড়িগুলো দিয়ে মাল বহন করে সেগুলো গাড়ি চালাতে পারো। আর যে গেমটির মধ্যে অন্যান্য ফিচারগুলো আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারো। আমার দেখা ওয়ান অফ the best এবং কার গেমের মধ্যে অত্যন্ত সেরা একটা গেম মনে হয়েছে। গাইস, তুমি যখন গেমটি খেলবে আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবো। আর গেমটির মধ্যে যখন গাড়ি ড্রাইভিং করবে তোমার কাছে রিয়েলিস্টিক ফিলিং দিবে এই গেমটি খেলার পর। I think আশা করি তোমরা সকলে এই গেমটা ডাউনলোড করে খেলে দেখবা। পার্সোনালি যেহেতু আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে, তো আমি মনে করি তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবো। তো গাইস, তুমি যে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখবা। তো গাইস, এই গেমটির সাইজের কথা যদি তোমাদেরকে বলি, গেমটির সাইজ হচ্ছে তিনশো বাহাত্তর এমবি। আর গেমটি সম্পূর্ণ অফলাইনে খেলতে পারবে, তুমি চাইলে অনলাইনেও খেলতে পারবে। আর গেমটির মধ্যে তুমি চাইলে মাল্টিপ্লেয়ার মোড খেলতে পারবে। তুমি তো জানো, আশা করি তুমি যদি মাল্টিপ্লেয়ার মোড গেম খেলতে চাও তোমার ফ্রেন্ডের সাথে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, আজকের ভিডিও তোমাদেরকে সেরা কিছু অফলাইন গেম দেখিয়ে দিই। জানি না তোমাদের কার কার কাছে কোন গেমটা ভালো লাগছে, যদি এখান থেকে একটা গেমও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। গুড বাই, আল্লাহ হাফেজ।